এবং এই মুহূর্তে টিয়ার শেলের ধোঁয়ায় এই এলাকায় টিকে থাকা দুষ্কর হয়ে পড়েছে। সাউন্ড গ্রেনেড ফাটিয়ে এই বিক্ষুব্ধ ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করার বারবার চেষ্টা করা হলেও কিন্তু তারা আবারও সংঘবদ্ধভাবে পুলিশের দিকে কিন্তু ইট পাটকেল ছুড়ে ফেরার ঘটনাও কিন্তু ঘটছে। এবং যেমনটি দেখছেন যে পুলিশ কিন্তু আবারও ধাওয়া দিয়ে কিন্তু বিক্ষুব্ধরা কিন্তু এখানের বিভিন্ন সড়ক দেখানোর চেষ্টা করি আগুন জ্বালিয়ে কিন্তু সাউন্ড গ্রেনেডের ধোঁয়ায় যাদের চোখ জ্বালাপোড়া করছে তারা কিন্তু প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। এবং এই মুহূর্তে বারবার ধাওয়া খেয়েও কিন্তু আবারও সংঘবদ্ধভাবে কিন্তু তারা পুলিশের মুখোমুখি এগিয়ে আসছেন। এবং যেমনটি দেখছেন যে এই মুহূর্তে ধানমন্ডির এই সড়কটি একটি রণ'ক্ষেত্র পরিস্থিতিতে পরিণত হয়েছে। আগুন দেন, আগুন দেন ভাই।
দেখতে পাচ্ছি পরপরই গণমাধ্যম কর্মীরাও।
এবং দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর ধানমন্ডি বত্রিশের সড়ক থেকে, যেখানে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সকাল থেকে অবস্থান করা বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে বারবার দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। এবং যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে সাউন্ড গ্রেনেড।